Good morning everybody. আজকে বছরের দ্বিতীয় দিন, জানুয়ারি 2 তারিখ। তা আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুপ্রভাত। আপনাদের সবার দিনটি খুব ভালো কাটুক এবং সারা বছর খুব ভালো কাটুক। আজকে আমরা পৌঁছে গেছি এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এখান থেকে আজকে আমরা যাব ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশন থেকে আমরা যাব হলো Lahiri Babar ashram। তা Lahiri Babar ashram আপনাদের আজকে ঘুরে দেখাবো। গতকাল 1 জানুয়ারি গিয়েছিলাম শ্রীধাম মায়াপুর দর্শন করতে।
এখন ট্রেন চলে আসছে বিষ্ণুপ্রিয়া স্টেশন K6। Time হলো 7:05। আমরা এই ট্রেনে উঠে ব্যান্ডেল যাব। যারা কাটোয়া থেকে আসছেন তাদের ব্যান্ডেল পর্যন্ত ভাড়া পড়বে 25 টাকা। আমি বিষ্ণুপ্রিয়া থেকে উঠেছি, আমার 15 টাকা। হাওড়া থেকে যারা আসছেন তাদের ভাড়া পড়বে 10 টাকা। আপনারা চাইলে অনেক এক্সপ্রেস ট্রেনও আছে হাওড়া থেকে শিয়ালদা সেকশন থেকে আপনারা আসতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আপনারা ভিডিওটা একটুকু মিস করবেন না, সম্পূর্ণটা দেখুন। Lahiri Babar সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে মধ্যেই থাকবে, তার জন্য আপনারা একটুকু স্কিপ করে দেখবেন না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটা সম্বন্ধে আপনাদের যদি কিছু কোয়ারি থাকে তাহলে আমাকে প্রশ্ন করুন এবং your কোয়ারিতে আপনারা সেটা লিখে মেসেজ করুন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি একজন নতুন ইউটিউবার, তার জন্য আপনাদের যে সাপোর্ট আমার ভীষণভাবে জরুরি। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই travel vlogger dulal চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ছোট্ট করে একটি লাইক করে দিন এবং শেয়ার করুন। দেখতে দেখতে আমরা নবদ্বীপ ধাম পৌঁছে গেলাম। এরপরে মাঝখানে আরও অনেক স্টেশন আছে, তারপরে আমরা ব্যান্ডেলে পৌঁছব।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম এবং পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল থেকে আমরা এখন যাব Lahiri Babar ashram। তা ট্রেনটা লেট করলো, 8:30টায় পৌঁছানোর কথা।
প্রায় 9টা নাগাদ পৌঁছলো। তা চলুন যাই আমরা। হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এখন ওভারব্রিজ দিয়ে নিচে নামবো। এই যে দেখছেন নিচে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকেই আমরা অটো ধরে যাব লাহিড়ী বাবার আশ্রম। আমরা এখন পৌঁছে গিয়েছি ব্যান্ডেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে অটো স্ট্যান্ডে। এখান থেকেই আমরা যাব লাহিড়ী বাবার আশ্রম। তা অটোতে ভাড়া নেবে হলে পার পার্সন আপনার 20 টাকা। তা অপেক্ষা করছি, আরও কয়েকজন লোক হলে ওনারা একসাথে যাবেন। তো চলুন আস্তে অপেক্ষা করি।
আমরা অটোতে চেপে পড়েছি। প্রাকৃতিক দৃশ্য চারিদিকে দেখতে দেখতে আমরা ছুটে চলেছি লাহিড়ী বাবার আশ্রমের উদ্দেশ্যে।
প্রিয় দর্শক বন্ধু, এই আজকে এই এখন এইমাত্র আমরা টোটোর থেকে নামলাম। তা টোটোর ভাড়া নিয়েছে পার পার্সন 20 টাকা করে। তা আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। মন্দির ঠিক 10টার সময় খোলে। এখন আমরা পৌঁছে গেছি, প্রায় ঘড়িতে টাইম 10টা 12। তো চলুন আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি।
এই হচ্ছে লাহিড়ী বাবা আশ্রমের মূল ফটক বা প্রবেশদ্বার।
এই হচ্ছে।
আর আমরা লাহিড়ী বাবা সম্বন্ধে জানতে জানতে ভিতরে প্রবেশ করব এবং লাহিড়ী বাবার মন্দিরের যাবতীয় যা কিছু আছে আমরা দেখতে থাকব। আপনারা ভিডিওটা একটুকু স্কিপ করে দেখবেন না। আমি লাহিড়ী বাবার আশ্রম সম্বন্ধে সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে এবং দেখতে দেখতে যাব এবং সমস্ত কিছু বলবো। আধারালয় এই মন্দিরটির নাম। এটি স্থাপত্য এবং পরিবেশে অনন্য। কলকাতার উপকণ্ঠে প্রায় নাগালের মধ্যেই অবস্থিত। যোগীরাজ shyamacharan Lahiri র দর্শনে নির্মিত হওয়ার দেশ বিদেশের মানুষ একে Lahiri Baba ashram নামেই চেনে। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্যই উন্মুক্ত। এর কোনো প্রবেশ মূল্য নেই। আশ্রমের মধ্যে প্রায় প্রধান মন্দির ছাড়াও আরও অসংখ্য মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, কালী মন্দির, শ্রীরাম আছে। তাদের পাশাপাশি খ্রিস্টান ও মুসলিমদের জন্য সমান সম্মানের জন্য আলাদা প্রার্থনা স্থান রয়েছে। 2003 সালে এই মন্দিরটি নির্মাণ কাজ শুরু হয়েছিল। আজ এর স্থাপত্য এবং নান্দনিক সৌন্দর্য অতুলনীয়। আশ্রমের বিশাল ফটক দিয়ে প্রবেশ করে মূল মন্দিরে এসে দুই পাশে হাজার হাজার প্রাচীন আম গাছ আর নানা জানা অজানা ফুলের বাগানে ভরে যায় ক্যাম্পাস। মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে অবাক করা তাক লাগানো দৃশ্য। এখন আপনারা দেখছেন একটি তারকিট কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। আর অবাক লাগার কারণ, মন্দিরটি জলাধারের গভীর থেকে উঠে এসেছে। এর প্রবেশদ্বারের একটি দুর্দান্ত গোপুরম রয়েছে, তাকে পাশে রেখে স্বর্ণ মন্দিরের মতো জলের উপর নির্মিত দীর্ঘ আলিন্দ পার হয়ে বেশ কয়েকটি দেবদেবীর দর্শন, সিঁড়ি দিয়ে জলে প্রবেশ করে স্বয়ম্ভু শিবলিঙ্গ এবং যোগীরাজের সুখী মূর্তি দেখতে পাওয়া যায়। মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণে মুগ্ধ করে। পূর্ণিমার রাতে সাদা মন্দির কৈলাসের কথা মনে করিয়ে দেয়। সমগ্র মন্দিরটি মানব দেহের আদলে তৈরি করা হয়েছে। এতে যোগের গুপ্তনীতি থাকতে পারে। মন্দির খোলার সময় হলো সকাল 10টা থেকে 12টা এবং বিকেল 4টের থেকে 7টা পর্যন্ত। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। এখানে আপনার অনেক বৈদি পাখি বিচরণ করছেন। এরপরে আরও অনেক কিছু দেখব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন, যাতে আমি যে ভিডিওগুলি তৈরি করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারাও দেখুন এবং অন্যকে দেখার জন্য আপনারাও সহযোগিতা করুন। খুব বেশি করে শেয়ার করে দিন, যাতে এই ভিডিওটি আরও অনেকে সবাই দেখতে পারেন এবং Lahiri Baba র সম্বন্ধে বিস্তারিত জানতে পারেন। এখানে একটি বিশ্রাম করার জন্য সুন্দর ঘর রয়েছে, আপনারা চাইলে বিশ্রাম করতে পারেন। আর এখন দেখছেন আপনারা যীশুখ্রিস্টের মন্দির। তবে চলুন যাই shyamacharan Lahiri সম্বন্ধে আমরা কিছু তথ্য জানবার চেষ্টা করি। shyamacharan Lahiri ইংরেজি 30শে সেপ্টেম্বর 1828 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল এবং 26শে সেপ্টেম্বর 1895 সালে দেহত্যাগ করেছিলেন, যিনি lahiri mahasaya নামে বেশি পরিচিত। এখন একজন ভারতীয় যোগী এবং মহাবতার বাবাজির শিষ্যও ছিলেন।
মহাবতার বাবাজির কাছে শিখে 1861 সালে তিনি ক্রিয়াযোগ যোগবিজ্ঞানকে পুনরুজ্জীবিত করেছিলেন। Lahiri mahasaya যুক্তেশ্বর গিরিরও গুরু ছিলেন। মহাশয় সংস্কৃতে একটি আধ্যাত্মিক উপাধি যার অর্থ হল উদার মনের অধিকারী। তিনি ভারতীয় অন্য ধর্মগুরুদের থেকে ভিন্ন বা আলাদা ছিলেন। তিনি সাধারণ গৃহস্থের মতে বিয়ে করেছিলেন, পরিবার প্রতিপালনও করেছেন এবং ব্রিটিশ ভারত সরকারের সামরিক প্রকৌশল বিভাগের একজন হিসাবরক্ষক হিসাবে কাজ করেছেন। চাকরি থেকে অবসর নিয়ে আবার সাধারণ মানুষকে ক্রিয়াযোগের দীক্ষা দিয়েছেন। শ্যামাচরণজি মন্দির বা মঠের পরিবর্তে বারাণসীতে তার পরিবারের সাথে বসবাস করতেন। তিনি 19 শতকের হিন্দু ধর্মাবলম্বীর মধ্যে উল্লেখযোগ্যভাবে খ্যাতি অর্জন করেন। তার গুরু ছিলেন মহাবতার বাবাজি। শ্যামাচরণ লাহিড়ীর প্রধান কয়েকটি শিষ্য ছিল, তাদের নাম যুক্তেশ্বর গিরি, তিনকড়ি লাহিড়ী, হরিনারায়ণ পালৌধি, ভূপেন্দ্রনাথ সান্যাল, পঞ্চানন ভট্টাচার্য, রামগোপাল মজুমদার, স্বামী কেশবানন্দজি, স্বামী কেবলানন্দজি, স্বামী প্রমানন্দ গিরি, আরও অনেকে। শ্যামাচরণ যুক্তেশ্বর গিরির শিষ্য পরমহংস যোগানন্দ এবং তার লিখিত অটোবায়োগ্রাফি অফ এ যোগীর মাধ্যমে পাশ্চাত্যে পরিচিত হয়ে ওঠেন। যোগানন্দ লিখেছেন যে মহাবতার বাবাজি লুপ্তপ্রায় ক্রিয়াযোগ অনুশীলন এবং বিশ্বে পুনর্ব্যক্ত এবং প্রচার করার জন্য শ্যামাচরণকে নির্বাচন করেছিলেন। শ্যামাচরণের শিষ্যদের মধ্যে পরমহংস যোগানন্দ বাবা মায়ের পাশাপাশি যোগানন্দের নিজের গুরুও ছিলেন। Lahiri mahasaya ভবিষ্যৎবাণী করেছিলেন যে শিশু যোগানন্দ একজন যোগী হয়ে উঠবেন এবং আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসাবে তিনি অনেক লোককে ঈশ্বরের জগতে নিয়ে যাবেন। লাহিড়ী মহাশয়ের প্রপুত্র শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয়ের শিষ্য মহোপাধ্যায় ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় রচিত পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয় গ্রন্থে লাহিড়ী মহাশয়ের বিস্তারিত জীবনী বৃত্তান্ত রয়েছে। শ্যামাচরণ লাহিড়ীর জীবন সম্বন্ধে শুনুন। শ্যামাচরণ বঙ্গপ্রদেশের নদিয়া জেলায় ঘূর্ণি গ্রামে, বর্তমানে কৃষ্ণনগরের শহরের একটি পাড়া, একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি
আমরা এখন দুর্গা মন্দিরের সামনে চলে এসেছি। তা আপনারা দুর্গা মন্দিরটি দেখুন।
গৌরমোহন লাহিড়ীর স্ত্রী ও মুক্তকেশীর কনিষ্ঠ পুত্র ছিলেন। তিনি যখন শিশু ছিলেন তার মা মারা যান।
আমরা এই ঢোকার ঠিক ডান দিকে আপনার জুতো রাখার জায়গা রয়েছে। আপনারা সবাই এসে এখানে জুতো রাখবেন। যারা জুতো রাখতে কি কিছু লাগে আপনার এখানে? 2 টাকা করে নেয়। আচ্ছা, জুতো রাখতে আপনাদের এখানে পার পার্সন আপনার 2 টাকা করে নেবে। আপনারা এখানে অবশ্যই জুতো রাখবেন।
শ্যামাচরণ লাহিড়ীর জীবনী গল্প শুনতে শুনতে আমরা চলেছি সে মূল মন্দিরের দিকে। যে শ্যামাচরণ লাহিড়ীর যে মূল মন্দির রয়েছে এবং চারিপাশে যে প্রাকৃতিক যে দৃশ্য রয়েছে এবং স্থাপন করা হয়েছে সেগুলো আমরা দেখছি। তার মা ভগবান শিবের একজন ভক্ত ছিলেন। তাছাড়া তার সম্পর্কে খুব সামান্য জানা যায়। মাত্র 3-4 বছর বয়সে তিনি গলা অবধি বালিতে সমাধিত হয়ে প্রায় ধ্যানে বসে থাকতেন। 5 বছর বয়সে পূর্বপুরুষের বাড়ি বন্যায় নষ্ট হয়ে যাওয়ায় পরিবারটি বারাণসীতে চলে যান। সেখানেই তিনি তার জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করেন। কাশীতে বসবাসকালীন শাস্ত্রপাঠ ও ধর্ম সাধনায় বিশ্বাসী তার পিতা গৌরমোহন, যিনি নিজে প্রত্যহ ঋগ্বেদ পাঠ করতেন, বালক শ্যামাচরণকে দেবজ্ঞ মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ নাগভট্টের কাছে কিছুকাল বেদ শিক্ষারূপে পঠন পাঠন করেন। গঙ্গায় স্নান করে বেদপাঠ এবং পূজা তার দৈনন্দিন রুটিনের অংশ ছিল। গৌরমোহন প্রাচীন ধর্ম সংস্কৃতিতে বিশ্বাস হল শ্যামাচরণকে শিশুকাল থেকেই উর্দু এবং হিন্দি অধ্যয়ন করান। পরে সরকারি সংস্কৃত কলেজে বাংলা, সংস্কৃত, ফার্সি, ফরাসি এবং ইংরেজি শেখান। 1886 সালে তার শ্রীমতী কাশীমণির সাথে বিয়ে হয়। তাদের দুই পুত্রও ছিল, 3 কড়ি ও 2 কড়ি, এবং 3 কন্যা হরিমতি, হরিকামিনী এবং হরিমোহিনী।
তার দুই পুত্রকে সাধুবস্তু হিসাবে মানা হয়। শিলাক্ষার পণ্ডিত বংশীয় তার স্ত্রী তার শিষ্য হয়ে ওঠেন এবং স্নেহভরে গুরুমা হিসাবে পরিচিত ছিলেন। ইংরেজ সরকারের সামরিক প্রকৌশল বিভাগের একজন হিসাবরক্ষক হিসাবে কর্মসূচিতে তিনি সারা ভারতে ঘুরেছেন। তার বাবার মৃত্যুর পর তিনি বারাণসীতে সমগ্র পরিবারের দায়িত্ব গ্রহণ করেন। 1861 সালে শ্যামাচরণকে হিমালয়ের পাদদেশে রানীক্ষেতে বদলি করা হয়। একদিন পাহাড়ে চলার সময় তিনি একটি কণ্ঠস্বর শুনতে পেলেন যে কেউ তার নাম ধরে ডাক। আর আরও উপরে চড়ার পর তিনি তার গুরু মহাবতার বাবাজি দেখা পেলেন। তিনি ক্রিয়াযোগের কৌশলগুলো তাকে শিখিয়ে তাকে দীক্ষা দিলেন। বাবাজি মহারাজ শ্যামাচরণকে বলেছিলেন যে তার বাকি জীবনটি জনসাধারণের ক্রিয়াযোগের কথা প্রচারের জন্য উৎসর্গ করতে হবে। শীঘ্রই Lahiri mahasaya বারাণসীতে ফিরে আসেন। সেখানে তিনি সক্রিয়ভাবে ক্রিয়াযোগের মার্গ অন্বেষণ শুরু করেন। সময়ের সাথে সাথে তার থেকে ক্রিয়াযোগের দীক্ষা গ্রহণের জন্য আরও বেশি সংখ্যক লোক আসতে লাগলো। তিনি অনেক ছোট ছোট সভা সংগঠন করেন এবং ভাগবতীয় উপর তার গীতা সভাতে নিয়মিত ভাষণ দেন। সে সময়ে জাতিগত বৈষম্য অনেক শক্তিশালী ছিল। হিন্দু, মুসলিম ও খ্রিস্টান সহ প্রত্যেক ধর্মবিশ্বাসীদের জন্য তিনি উন্মুক্ত ক্রিয়াযোগ শিক্ষা দেন। তিনি তার শিষ্যদের যা তারা ইতিমধ্যেই অনুশীলন করেছিল তাতে ক্রিয়াযোগ করে তাদের নিজস্ব ধর্মের রাজনীতি মেনে চলার জন্য উৎসাহিত করতেন। 1886 সালে পেনশনে অবসর গ্রহণ করা পর্যন্ত তিনি কর্মজীবনে হিসাবরক্ষক ও তার পরিবারের দায়িত্ব, দ্বৈত ভূমিকা এবং ক্রিয়াযোগের শিক্ষাগত তা অব্যাহত রাখেন।
তিনি বলেছিলেন, সর্বদা মনে রাখবে যে তুমি কারোর নও এবং কেউ তোমার নয়। গভীরভাবে
গভীরভাবে চিন্তা করো, হঠাৎ কোনো একদিন তোমায় এই বিশ্বের সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তাই এখন থেকে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। প্রত্যেক দিন ঈশ্বরের অনুভূতি যোগব্যায়াম যানে চড়ে আসন মৃত্যুর বিশুদ্ধ যাত্রায় নিজেকে প্রস্তুত করতে হবে। মোহের বশে তুমি নিজেকে হাড় মাংসের একটি জীবন হিসাবে ভাবছ, যা প্রকৃতপক্ষে সমস্যার বাসা। নিরবিচ্ছিন্নভাবে ধ্যান করো, খুব দ্রুত নিজেকে সকল কষ্ট থেকে মুক্ত অবিচ্ছিন্ন উপাদান হিসাবে দেখতে পাবে। দেহের অধীন বন্দী হওয়া বন্ধ করো।
ক্রিয়ার গোপন চাবি ব্যবহার করে আত্মায় মুক্ত হতে শেখো। ধ্যানের সাহায্যে সব সমস্যার সমাধান করো। ঈশ্বরের সঙ্গে প্রকৃত যোগাযোগের জন্য ও অলাভজনক ধার্মিক আলোচনা বিনিময় করো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাম, সীতা এবং লক্ষ্মণ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে সমস্ত কিছু দেখে আসলাম। তা মন্দিরের ভিতরে আপনার ছবি তোলা বারণ আছে, তাই আপনাদের মন্দিরের ভিতরটা দেখাতে পারলাম না। মন্দিরের ভিতরে আছেন লাহিড়ী বাবার তার সিদ্ধ যোগী পরম্পরায় দুজনা রয়েছেন এবং তার ডান পাশে রয়েছে আপনার রাম সীতা মন্দির রয়েছেন এবং নিচে নেমে আপনার রয়েছে Lahiri Baba প্রতিষ্ঠিত রয়েছেন। তার সাথে আপনার রয়েছে একজন নটরাজের মূর্তি রয়েছেন, গণেশজি ওখানে বিরাজমান করছেন এবং বিভিন্ন রূপে যে প্রতিরূপগুলো রয়েছেন আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। তা আপনারা আসুন, দেখুন। আর এই লাহিড়ী বাবার আশ্রমটি প্রতিষ্ঠাতা হয়েছিল 2016 সালে, আর এখানে ডিসেম্বর মাসে আপনার এই লাহিড়ী বাবার আশ্রমটি প্রতিষ্ঠাতা হয়েছিল। তাই 18 ডিসেম্বর থেকে আপনার 1 জানুয়ারি পর্যন্ত এই দীর্ঘ কদিন ধরে এখানে উৎসব পালিত হয় এবং প্রচুর পরিমাণে এখানে তখন ভিড় হয়। মোটামুটি আপনার 1.5 লাখ থেকে প্রায় 2 লাখের কাছাকাছি এখানে লোক হয় এখানে প্রতি বছর। তা আপনারা আসুন এবং ঘুরে যান, পুরো এক টুকরো স্বর্গ। বলে না মানুষ কোথায় আছে, স্বর্গ কোথায় আছে, কোথায় আছে স্বর্গ নরক, কে বলে তাহা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। তা মানুষের মধ্যেই সমস্ত কিছু রয়েছেন। তা আপনারা আসুন, আপনাদের সত্যি মনে হবে যে এক টুকরো স্বর্গের মধ্যে আমরা আসলাম, এই দেখে গেলাম। তো চলুন এরপরে আমরা প্রসাদ গ্রহণ করব। প্রসাদ দেওয়া শুরু হবে বেলা 11টার থেকে 1টা পর্যন্ত। আমরা কুপন কেটে নিয়েছি। চলুন পরে আপনাদের আরও বিস্তারিত জানাচ্ছি।
এখানে একটি স্টল রয়েছেন, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে নানা রকম শুকনো খাবার আপনারা এখানে পাবেন। আপনারা প্রয়োজন মতো কিনে খেতে পারবেন। আমরা Lahiri Babar ashram ঘুরতে ঘুরতে লাহিড়ী বাবার সম্বন্ধে অনেক কিছুই জানতে পারলাম, তার জীবন কাহিনী সম্বন্ধে। তা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আপনারা করবেন এবং আপনাদের পরিচিত যারা রয়েছেন তাদেরকে এই ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন, খুব বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করে দিন। আমরা লাহিড়ী বাবার আশ্রমটি ঘুরে দেখলাম এবং সাথে বাগানের যে ফুলের বাগান রয়েছে তার সৌন্দর্য আমরা উপলব্ধ করলাম এবং মোহিত হয়ে যাচ্ছি। এত সুন্দরভাবে সাজানো হয়েছে, বিশাল এরিয়া। এই।
আমরা এইমাত্র 12টা প্রায় বাজে লাহিড়ী বাবার সমস্ত কিছু দর্শন করে বেরোলাম। আর আমরা সবার আগে কুপন কেটে নিয়েছিলাম, কুপন নিয়েছিল 80 টাকা। এর পাশে আপনার মন্দির থেকে বেরিয়ে ডান দিকে আপনার ক্যান্টিন আছে, ওখানে প্রসাদের ব্যবস্থা আছে। আমরা এখন যাব, ওখানে প্রসাদ পাবো। তো চলুন, এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। তা আমরা এখন ভিতরে যাব কুপন দেখে এবং প্রসাদ পাবো, কী কী দেওয়া হচ্ছে এরপরে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলুন, আর ভিতরে প্রবেশ করলাম। দেখুন সবাই প্রসাদ গ্রহণ করছেন। দেখুন এখানে দিয়েছে একটা আলুর সবজি রয়েছে, একটা শাক রয়েছে, আপনার পালং শাক রয়েছে, এই যে আপনার পালং শাক, তারপরে ডাল রয়েছে, অন্ন রয়েছে, রয়েছে আপনার পাঁপড় এবং চাটনি। এটা আপনার যত খুশি আপনারা কিন্তু নিতে পারেন, তা কিন্তু বাধা নেই। আপনারা যতটা পারেন গ্রহণ করার জন্যে, খেতে যতটা পারবেন ততটাই আপনারা নেবেন, ঠিক আছে। তবে এবারে খেয়ে দেখি যে স্বাদ আপনার কীরকম হয়েছে। স্বাদ মোটামুটি ঠিকই আছে, ভালো। বন্ধুরা, এইমাত্র আমরা প্রসাদ গ্রহণ করে বাইরে বেরোলাম। তবে আমরা সমস্ত কিছু ঘুরে দেখলাম, লাহিড়ী বাবার মন্দির এবং কোথায় কী আছে এ সমস্ত কিছু ঘুরে দেখলাম। তা আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক এবং খুব প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে, নেক্সট পর্বে অন্য কোথাও। চলুন।